আপনি যেটা বললেন যে ও যেভাবে ব্যাটিং করেছে, আসলে আমার কাছে যে জিনিসটা মনে হয় যে ও আরও ফাস্ট খেলতে পারতো, বাট আমরা কিন্তু ব্যাক টু ব্যাক উইকেট পড়ে গিয়েছি। ও যেভাবে খেলবে খেলাটা, যে ও একটু ফাস্ট খেলবে, তখনই কিন্তু আমাদের একটা করে উইকেট হারিয়েছে। আপনি দেখেন লাস্ট ম্যাচে যখনই ও একটু মোমেন্টাম ব্যাটিংটা করবে বা ভালো একটু রানে খেলার চেষ্টা করবে, তখনই একটা করে উইকেট পড়েছে। সো একটা ব্যাটারের জন্য অনেক ডিফিকাল্ট এরকম সিচুয়েশনে ব্যাটিং করাটা। দেখেন আজকেও যখন ও ব্যাটিং করেছিল, আমার কাছে মনে হয় যে ওর জন্য যে আমরা হেরেছি এরকম কোনো কিছু না। আর আমরা যদি একটা সাইড থেকে যদি পার্টনারশিপ করতে পারতাম, তাহলে দেখা যাক ও স্ট্রাইক রেটটা আরও ভালো করতে পারতো। সো আমার কাছে মনে হয় একটা সাইড থেকে ওইরকম আমরা কেউ ওকে সাপোর্ট দিতে পারিনি। আর সেকেন্ড কোশ্চেন হলো যেটা আপনি বললেন, এই উইকেটে স্পিনারদের বল খেলাটা ডিফিকাল্ট, বলটা একটু নিচে থাকে, একটু টার্ন করে। এবং আমি যেটা চেষ্টা করেছিলাম যে পাটোয়ারিকে দিয়ে দুই তিনটা ওভার যদি কাভার করতে পারি তাহলে ইজি হবে, কারণ ওরা কিন্তু ব্যাটসম্যানরা দেখেন বাউন্ডারিটা অনেক বড় ছিল, মারতে গেলে কিন্তু আউট হওয়ার চান্সটা থাকে। সো আমি ওই চান্সটাই নেওয়ার চেষ্টা করেছি।